নমস্কার, আমি aloka, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি এসেছি আসানসোলের durgapuja দেখতে। আজ আমরা ঘুরে দেখব আসানসোলের প্যান্ডেলের সাজসজ্জা, তার সাথে মানুষের ঠাসা ভিড়, আরও অনেক কিছু। তো চলো, আজকে হচ্ছে আমার এই ব্লগের টপিক। তো একসাথে ঘুরে দেখি, প্লাস দেখবো আজকে যে আসানসোলের পুজোর থিমগুলো কেমন হয়েছে আর সেখানকার পুজোর প্যান্ডেলগুলো কেমন। তো চলো সবাইকে আবার আমার ব্লগে নতুন করে একবার welcome জানাই। আর আজকে আমরা ঘুরে দেখবো আসানসোলের সাথে সাথে বা চারিপাশটাও যে জায়গাগুলো পড়ে সেখানকার পুজো। তো প্রথমে যাওয়ার পথে আমাদের পড়েছিল বঞ্জিমারি, সেখানে কিছু ঠাকুর দেখেছি, কিন্তু বাট আমার ওখানে এসে ব্লগ করা হয়নি, কিন্তু ওখানে বিশাল বড় মেলা বসেছিল। এরপর চলে এসেছিলাম লালগঞ্জ পাঁচগেছিয়া, যেটা আসানসোলের অপোজিটে পড়ে ঢোকার পথে। তো এই ফার্স্ট টাইম আমি হয়তো এই আসানসোলের বলতে পারো যাওয়ার পথে এই লালগঞ্জে গেছি। প্রতি বছর পুজো হয়, কিন্তু এই বছর আমার যাওয়া ফার্স্ট। কিন্তু যাওয়া মাত্রই আমার ওখানকার প্যান্ডেল ঠাকুর দেখে সত্যি মন একদম মুগ্ধ হয়ে গেছে। প্রতিমাটা এতটাই বড় যে পুরো একদম ওপর দিকে হাঁ করে তাকাতে হচ্ছিল। তার সাথে প্যান্ডেলের ওপরে যে যে কাজ, সেগুলো কিছু বলার নেই, এত সুন্দর, এতটা আলো, এত লাইটনিং, সত্যি খুবই সুন্দর। আর থিমটা ছিল বেনারসের, যার জন্য সেখানকার প্রত্যেকটা বলতে পারো আমাদের সনাতনী ধর্মের যে সব কিছু ছোটো ছোটো জিনিস খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছিল। এরপর আমরা চলে গেছিলাম আসানসোলে। আসানসোলে যাওয়া মাত্রই কিন্তু রাস্তার মধ্যেই কিন্তু অনেক প্যান্ডেল চোখে পড়ে। কিন্তু আমরা প্রথমে গেছিলাম হচ্ছে আসানসোলে হাউস। হাউসের পুজোটা প্রতি বছরই খুব সুন্দর করে হয়। আর যাওয়ার পথে এইভাবে চারিদিকে মেলার মতো দোকান দেখে আমার মন তো বলতে পারো প্যান্ডেল থেকে বেশি ওই দোকানেই পড়ে থাকে। আমি এই মুহূর্তে কোন প্যান্ডেলের কী নাম ছিল সেগুলো সত্যি ভুলে গেছি, তাই একটু একটু মনে থাকলেও সব একদম মনে নেই, যেন তোমাদেরকে তার জন্য আমি ডিটেলসে বলে উঠতে পারবো না। বাট এইখানে একটু আগে যে প্যান্ডেলটা দেখলে ওটা ছিল মাটির একটা পুরোপুরি মাটির একটা থিম, যেটা খুবই সুন্দর। আর যাওয়ার পথে দেখো এই প্যান্ডেলগুলো চোখে পড়ছিল, বারবার আমার মন এটাই বলছিল আমি কখন যেন গাড়ি থেকে নেমে এই প্যান্ডেলে প্রবেশ করি। বলতে পারো মন খুব উৎসুক যে এই থিমগুলোকে দেখার জন্য আর জানার জন্য। পুজোর সময় এমনিতে দেখবে চারিদিকটা একদম ভিড়, তার জন্য গাড়ি পার্কিং করতে করতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু ফাইনালি গাড়ি থেকে নামার পর আমি ঢুকেছি প্রথমে একটা পুজো মণ্ডপে।
তো এখানে আসা মাত্রই বলতে পারবো না যে আমার এই প্যান্ডেলের বিশেষ করে এই যে ওপরের কাজ, তার সাথে যে ডাকের সাজ মানে প্রতিমার, আমাকে সত্যি মুগ্ধ করেছে। মানে আমি অনেকক্ষণ ওখানে যেয়ে দাঁড়িয়েছিলাম, হয়তো মানে সেই পাশে গার্ডগুলো সিটি বাজিয়ে সবাইকে বের করছিল, কিন্তু আমার মনে হচ্ছিল না যে আমি এখান থেকে একটুও বেরোই, কারণ এই প্রতিমাটা আমার সত্যি খুব মানে মন কেড়েছে। বলতে পারো ডাকের সাজ একটা আলাদাই সৌন্দর্য, যে প্রতিমাগুলোকে একদম মানে বলবো ইনহ্যান্স বা ভাইব্রেট করে তোলে একটা পুজো মণ্ডপের সাথে। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু 3-4টে পরপর প্যান্ডেল হয়ে থাকে। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে একটা রাজমহলের মতো টাইপসটা, বলতে পারো গোপাল ভাঁড়ের কিছু স্টোরি দিয়ে করেছিল এই পুজো মণ্ডপটা, যেখানে ঠাকুরটা ছিল পুরো একদম কিউট দুর্গা। সব কিন্তু মানে এইবারে যতজন ঠাকুর দেখতে গেছে সবাই কিন্তু কিউট দুর্গাকে খুবই পছন্দ করেছে। একটা ছোট বাচ্চাদের মতো দেখতে ঠাকুরটা বেশ সুন্দর, আমার খুব খুব ভালো লেগেছে। আসানসোলে পুজোর মণ্ডপ এতটাই বেশি যে আমরা হয়তো টায়ার্ড হয়ে গেলেও পুজো মণ্ডপ শেষ হয় না, একটার পর একটা পুজো প্যান্ডেল, আর দেখতেও বেশ ভালো লাগে। কিন্তু যেহেতু আমরা অনেক দেরি করে বেরিয়েছিলাম, তাই এখন ঘড়ির কাঁটা দুটোর প্রায়। আমাদের বার্নপুর ঢুকতে ঢুকতে তখন মানে 2:30 বেজে গেছে। আর বার্নপুরে এসেছিলাম তখন কিন্তু এই একটা ক্লাবের পুজো মণ্ডপ ছিল, এটা বেশ সুন্দর ছিল। মানে পুরো পুরো পুজো মণ্ডপটা বলতে পারো গাছের ছাল, তারপর খোসা, তারপর সব কিছু ঘাস থেকে শুরু করে এইসব নিয়ে থিমটা ছিল বেশ সুন্দর, মানে একটা প্রকৃতির সৌন্দর্য তুলে ধরেছিল এই পুজো মণ্ডপটা। তো ফাইনালি আমরা অনেক ঠাকুর ঘুরেছিলাম, তার মধ্যে হয়তো অনেক মানে ব্লগের ফুটেজ আমি তুলে ধরতে পারিনি, কারণ সে সময় অনেক সময় হয়ে ওঠে যে মানে রেকর্ডিং করা হয় না। তো সবাই অনেক মজা করেছি, আনন্দ করেছি, আর একসাথে অনেক ছবি টবি তুলেছিলাম। তো শেষমেশ বাড়ি ফিরতে ফিরতে কিন্তু আমার কানে ব্যথা হয়ে গেছিলো এই কানে ঝুমকো পরে। তো চলো আজকের মতো ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করো, আর তাড়াতাড়ি আবার একটা নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো সবাইকে টাটা, সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো।